বৃহস্পতিবার শীতের হালকা আমেজে সাদা পাঞ্জাবির সঙ্গে নীল কোট পরে পাটনার গান্ধী ময়দানে পৌঁছলেন বিহার রাজনীতির ভীষ্ম নীতিশ কুমার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার উপস্থিতিতে দশমবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন তিনি। কখনো প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে তার মনোমালিন্য থাকলেও রাজনীতির সমীকরণ অনেক আগেই বদলে গেছে। শপথ মঞ্চে মোদীর দিকে হাত জোড় করে এগোতেই শক্ত হাত ধরে সাড়া দিলেন মোদী। ঠোঁটে পরিচিত হাসি। নির্বাচনের আগে নীতিশকে মুখ্যমন্ত্রী মুখ করেননি মোদী শাহ, কিন্তু বারবারই তাকে এনডিএর ক্যাপ্টেন বলে উল্লেখ করছিলেন। সেই আস্থা নিয়ে বিপুল জয়ের পর আবারও বিহারের কুর্সি তুলে দিলেন নীতিশের হাতে। 2005, 2010, 2015 বারবার গান্ধী ময়দানেই শপথ নিয়েছেন তিনি। দশমবার শপথেও সেই ঐতিহ্য বজায় রইল। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা। হরিয়ানার নয়াব সিং সাইনি, অসমের হিমন্ত বিশ্ব শর্মা, নাগাল্যান্ডের নিফিউ রিও, অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সহ উত্তরাখণ্ডের পুষ্কর সিং ধামি। এছাড়াও বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান শপথ বাক্য পাঠ করান নীতিশকে। 2005 সাল থেকে প্রায় নিরবিচ্ছিন্নভাবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। শুধু 2014 থেকে 15 সালের মাঝে 9 মাসের জন্য ক্ষমতা থেকে সরেছিলেন। এবার 2015-র নির্বাচনে 243 আসনের মধ্যে এনডিএ পেয়েছে 202টি আসন। অন্যদিকে মহাগঠবন্ধন থেমেছে মাত্র 35-এ। এই ফলাফল ফের একবার নীতিশের নেতৃত্বকে মজবুত করেছে। বিহারের মাটিতে তাই ফের একবার ইতিহাসের পুনরাবৃত্তি, নীতিশ কুমারই আবারও রাজ্যের শাসনভার সামলাতে প্রস্তুত।